সিম নষ্ট হয়ে গেছে অথবা হারিয়ে ফেলেছেন, সেই সঙ্গে ফেসবুক আইডির পাসওয়ার্ডও ভুলে গেছেন, ফলে আপনার প্রিয় ফেসবুক আইডি অন্য কোনো ফেসবুক আইডি দিয়ে নাম লিখে সার্চ করলে খুঁজে পেলেও আইডিটি লগ ইন করে ব্যবহার করতে পারছেন না। ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্ক দিয়ে চেষ্টা করেছেন, সফল হননি। আমার এমডি হায়দার ফেসবুক আইডিটি অনেক পুরাতন, কিন্তু এই ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্ক দিয়েও লগ ইন করতে পারছি না, পাসওয়ার্ড ভুলে গেছি। সেই সঙ্গে এই আইডি যে নাম্বার দিয়ে খুলেছিলাম সেই নাম্বারের সিমটিও নষ্ট হয়ে গেছে। এখন এই ফেসবুক আইডিটি ফেরত নিয়ে আসবো এবং আপনাকে দেখিয়ে দিব কিভাবে একটি ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে হয় সিম হারিয়ে গেলেও, পাসওয়ার্ড ভুলে গেলেও। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, কোনো না কোনো সময় কাজে লাগবে। আর আপনার পুরাতন ফেসবুক আইডি থাকলে এখনই ফেরত নিয়ে আসতে পারবেন। প্রথমে আপনি মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। সবার মোবাইলে কিন্তু এই ব্রাউজার অ্যাপটি দেওয়া আছে। এই ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে facebook.com লিখে সার্চ করতে পারেন, অথবা নিচের দিকে যদি ফেসবুকের লোগো থাকে তাহলে ফেসবুকের লোগোতে ক্লিক করে দিবেন। স্বাভাবিকভাবে ফেসবুক আইডি লগ ইন করার অপশন চলে আসবে। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসলে ডেস্কটপ সাইট একটি অপশন দেখতে পাবেন। এই অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ডেস্কটপ সাইটে আপনাকে নিয়ে আসা হবে। উপরের দিকে যদি m.facebook.com থাকে তাহলে আপনি এই বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন web.facebook.com। আর ডেস্কটপ সাইট অন করার সঙ্গে সঙ্গে যদি web.facebook.com সাইটে আপনাকে নিয়ে যাওয়া হয় তাহলে আর আলাদাভাবে টাইপ করতে হবে না। আমি যেহেতু m.facebook.com ছিলাম তাই web.facebook.com লিখে গোতে ক্লিক করলাম। দেখুন এখন ডেস্কটপে ফেসবুক আইডি লগ ইন করার যেমন অপশন আসে, ঠিক আমার মোবাইলেও এরকম অপশন চলে এসেছে। যেহেতু নাম্বার, পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস সব কিছু ভুলে গেছি, তাই এখান থেকে ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করব। আপনিও কিন্তু এই প্রসেসগুলোই মেনটেন করবেন, তাহলে পুরাতন ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। নাম্বার ভুলে গেছি, নাম্বার হারিয়ে ফেলেছি, সেই সঙ্গে জিমেলও ভুলে গেছি, তাই এখানে আমি ইমেল অ্যাড্রেস অর ফোন নাম্বারের বক্সে আমার ফেসবুক আইডির নামটি লিখব। পুরাতন ফেসবুক আইডির নামটি সঠিকভাবে লিখব। আপনি যে পুরাতন ফেসবুক আইডিটি ফেরত নিয়ে আসতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির নামটি সঠিকভাবে এখানে লিখবেন। লেখার পর সার্চে ক্লিক করবেন। একটু অপেক্ষা করলে দেখবেন এখানে অনেক ফেসবুক আইডি চলে এসেছে। আপনার ফেসবুক আইডির প্রোফাইল ফটো দেখে আশা করি চিনতে পারবেন কোন আইডিটি আপনার। এই যে সবার উপরের আইডিটি কিন্তু আমার, আমি এখানে পেয়ে গেছি।
MD Haider profile photo দেখতে পাচ্ছেন। এই আইডিটি কিন্তু আমি ফেরত আনতে চাচ্ছি। এই যে দেখুন, আমার অরিজিনাল ফেসবুক আইডি দিয়ে এই আইডি প্রোফাইলে চলে আসলাম। ঠিক এই আইডিটি ফেরত নিয়ে আসব। এখানে লিস্টে যদি আপনার ফেসবুক আইডি না আসে তাহলে নিচের দিক থেকে I am not in this list, I am not in this list অপশনে ক্লিক করবেন। এখানে একটি বক্স চলে আসবে। আপনি যে পুরাতন ফেসবুক আইডি ফেরত আনতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিতে অ্যাড আছে এমন একজন বন্ধুর ফুল নেম লিখবেন। সম্পূর্ণ নাম লেখার পর সার্চে ক্লিক করবেন। আমি যেহেতু অলরেডি নাম লিখে সার্চ করে আমার ফেসবুক আইডিটি পেয়ে যাচ্ছি, তাই আর ফ্রেন্ডের নাম লেখার প্রয়োজন হবে না। This is my account এই অপশনে ক্লিক করব। আপনি ফ্রেন্ডের নাম লিখে সার্চ করে যখন ফেসবুক আইডিটি পেয়ে যাবেন তখন this is my অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আমার ইমেল অ্যাড্রেসটি শো হচ্ছে, যে ইমেলটি ফেসবুকে অ্যাড করা ছিল। ট্রাই অ্যানাদার ওয়েতে এখন ক্লিক করব। আপনিও সেম কাজটি করবেন। জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, এখানে সব অপশনেই শো হচ্ছে। 60 এই সিমটি আমি হারিয়ে ফেলেছি, ফলে সিমে কোড নাম্বার নিয়ে গিয়ে ফেসবুক আইডি লগ ইন করা আমার পক্ষে সম্ভব না। Enter password to log in এই অপশনে ক্লিক করে আমি যদি কন্টিনিউ ক্লিক করি তাহলে পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। পাসওয়ার্ডটি যদি আপনার মনে থাকে তাহলে enter password to log in এই অপশনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করব, কারণ জিমেলটি আমার মোবাইলে লগ ইন আছে। এই জিমেলে কোড নাম্বার যাবে, কোড নাম্বারটি বসাতে হবে। বসানোর পর নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। আর আপনার পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে তো আরও সহজে জিমেল ছাড়াও ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন, শুধু পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। যেহেতু আমি জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করেছি, স্বাভাবিকভাবে আমার জিমেলে কোড নাম্বার চলে এসেছে। এখন আমি কোড নাম্বারটি নিয়ে নিব। রিফ্রেশ করলেই কোড নাম্বারটি চলে আসবে। এই যে দেখুন, কোড নাম্বারটি এখানে পেয়ে গেলাম। কোড নাম্বারটি সম্পূর্ণ কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। দেন কন্টিনিউ ক্লিক করব। নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে এসেছে। এখন আমি পাসওয়ার্ড না দিয়ে স্কিপে ক্লিক করে ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবো। আপনি কিন্তু এই সহজ টেকনিক ব্যবহার করে সিম হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে এবং পাসওয়ার্ড ভুলে গেলে ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। খুব সহজ টেকনিক। আর পাসওয়ার্ড জানা থাকলে তো আরও সহজে ফেসবুক আইডি ফেরত পেয়ে যাবেন। প্রোফাইল লিঙ্ক কাজ না করলেও এখন আপনি পুরাতন ফেসবুক আইডি ফেরত পেতে পারেন। আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন এবং আপনার পুরাতন ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। ভিডিওতে like, comment করবেন আর ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার ফেসবুক আইডি এই সিস্টেমে ফেরত না আসলে কমেন্ট বক্সে জানাবেন। নতুন।